হাড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে হাসপাতালের এক অস্থায়ী কর্মী। ওই নাবালিকাকে বিছানা থেকে তুলে নিয়ে গিয়ে বাথরুমে নিয়ে যায়, সেখানে গিয়ে ধর্ষণের চেষ্টা করে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে শেখ রিয়াজ হাসপাতালের এক অস্থায়ী কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার পর সিপিএম এর পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় হাসপাতালে নিরাপত্তার দাবি তুলে।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
ওই মেয়েটা অসুস্থ ছিল, ওর হসপিটালে ভর্তি করেছি বুধবারের দিন সকালে।
আচ্ছা।
এইবারে অসুস্থ, এবারে আমার নাতনি হয়, ছেলের মেয়ে।
এটা কে? হ্যাঁ।
এবারে ভর্তি হয়ে এবারে কালকেরে বললো, ডাক্তারবাবু বললো যে আজকের একটু রিপোর্টে রক্ত নিয়ে গেছে, এবার রিপোর্ট টিপোর্ট দেবে, বললো কালকে ছুটি হবে, মানে শুক্রবারে ছুটি হবে, কালকে বলে দিল। এইবারে রাত গেল, সেলাইন চলো বলে দুটো সেলাইন আনো, সেলাইন চলছে। এবার ভোরের সময় আজান দিচ্ছে, তখন ওই একটা ছেলে গিয়ে তোমার যে হাতে প্রেশার মাপছে, এবার হাতে চ্যালেনে ওই ইঞ্জেকশন দিচ্ছে, আর ওর বলছে এসবগুলো সব মানে ইয়ে করছে, চেক আপ, মানে তোমার কষ্ট হয়, তোমার কি হয়, এখানে ব্যথা ওখানে ব্যথা, এসবগুলো সব দেখছে, বলতেছে ব্যথা, তোমার ব্যথা, এসব বলছে। বলছে না আমার কোনো ব্যথা নেই। এইবার বললো, বলছে তোমার রিপোর্টটা খারাপ আছে, তোমার একটা পরীক্ষা আছে, তোমার ওই সাদা ছিল ভাই। তো বললো যে আমার হতো তো এখন নেই। তো বললো যে তোমার হচ্ছে গিয়ে একটা পরীক্ষা আছে, পরীক্ষা আছে। এবার বলে চলে গেল, বলে বাথরুমতে ঘুরিয়ে এনে হচ্ছে গিয়ে আমরা ঘুরিয়ে এনে শুয়ে পড়েছি, ও চলে গিয়েছে। ও চলে যাওয়ার পরে আমরা শুয়ে ঘুমিয়ে পড়েছি। আর হচ্ছে কি ও কখন এসে ওই বাচ্চাটা ডেকে বাথরুমে নিয়ে গেছে, আমি এইটা খবরটা বলতে পারি না। আমি তো অসুস্থ ছিলাম, আমার তিনটে ইঞ্জেকশন দিয়েছিল ডাক্তার, মানে যে লিখেছিল, সিস্টাররা দিয়েছিল। এবার আমার অসুস্থ মানে সকালবেলা আমার কালকের যেরকম ঘুমিয়েছি, সকালে স্যালাইন খুলেছে বলে আমরা ঘুমিয়েছি, আজকেরও সেই টাইমে আমরা ঘুমিয়েছি, বাচ্চাকে ডেকে নিয়ে গেছে।
বাথরুমে নিয়ে গিয়ে কি হয়েছে?
বাথরুমে নিয়ে ওর অতি আসার মানে বুকটিকে কামড়াতে গিয়েছে, কামড়িয়েছে, এবার কামড়িয়েছে ও।
কি হয়েছে আমরা কিছু বলতে পারি।
হ্যাঁ, এবার মেয়ে বলছে যে আমি এরম হাত দিয়ে সরিয়ে দিয়েছি, ছিটকে দিয়েছি। এবার তারপরে আমি কান্না করে আমার কাছে এসেছে। আমি বলি কি হয়েছে মনে বলতে ওই ছেলেটা আমার, যে ছেলেটা প্রেশার মারছিল, ওই ছেলেটা আমার এইরকম অবস্থা করেছে, ওই বুকে টুকে মানে কামড়াতে গিয়েছে, কামড়িয়েছে, আর ওই মানে হাত দিয়েছে, আর ও আসার মনে করতে গিয়েছে, ও ছটফট করেছে, মানে হাত দিয়ে মানে কিছু করতে যাচ্ছিল, মানে খারাপ কাজ।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।